নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। প্রথমেই জানাই সকলকে হ্যাপি নিউ ইয়ার। সকলের এই 2026 বছরটা খুব সুন্দর যাক। আজ আমি নিয়ে চলে এসেছি গরম গরম চিকেন স্যুপ রেসিপি। অসম্ভব লোভনীয় হয় খেতে। এই শীতের সন্ধ্যায় যদি এই রকম চিকেন স্যুপ করে ফেলা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। খুবই সহজে ঝটপট আমি তৈরি করে ফেলেছিলাম চিকেন স্যুপ। মারাত্মক স্বাদের এই চিকেন স্যুপ রেসিপি আপনারা ট্রাই করবেন, দেখবেন অপূর্ব সুন্দর খেতে হয়। বাচ্চা থেকে বয়স্ক সকলেই কিন্তু ভীষণ আনন্দ করে খাবে। চিকেন স্যুপ করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন মাত্র 5 টুকরো, আর নিয়েছি পেঁয়াজ, আদা রসুন কুচি, সামান্য পরিমাণে গোটা গরম মশলা, গাজর, বিনস, বাঁধাকপি, ধনেপাতা। ব্যাস, এই যৎ সামান্য উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। প্রথমেই গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিলাম বাটার। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। বাটারটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনের টুকরোগুলো। আমি যে রোজকার চিকেন ব্যবহার করি সেই চিকেনগুলোকেই ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, আপনারা চাইলে উইথ বোনও নিতে পারেন, সেক্ষেত্রে বোনটা ছাড়িয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি আর তেজপাতা, গোটা গরম মশলা। এবার হালকা করে ফ্রাই করে নেব। খুবই হালকা করে একটু উল্টে পাল্টে ফ্রাই করে নেব। খুব সহজে কিন্তু আপনারা এই শীতের সময় অতি অবশ্যই এই চিকেন স্যুপটা করে খাবেন, দেখবেন প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। বাচ্চাদের তো ভালো লাগবেই, আর ভীষণ পরিমাণে হেলদি, তাছাড়া বয়স্কদেরও খুবই ভালো লাগবে। খুব সুন্দর করে দেখুন হালকা আঁচে উল্টে পাল্টে নাড়িয়ে খুব সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি। খুব একটা বেশি ফ্রাই হবে না, হালকা করেই ফ্রাই করব। দেখুন বেশ সুন্দরভাবে কিন্তু চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। জল দিয়ে সামান্য বয়েল করে নেবো। চিকেন খুব একটা বেশি বয়েলের দরকার পড়ে না। পরিমাণ মতো আমি এখানে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট 10-এর মতো। গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি, গ্যাস কিন্তু হাই করিনি। মিনিট 10-এর মতো আমি বয়েল করে নিলাম। দেখুন কত সুন্দরভাবে চিকেন সেদ্ধ হয়ে গেছে, আর খুব সুন্দরভাবে কিন্তু একটা চিকেন সেদ্ধ ঘ্রাণও আসছে। বেশ সুন্দর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখান থেকে আমি চিকেনগুলো ছেঁকে ছেঁকে তুলে নেব। সমস্ত কিছুই আমি ছেঁকে তুলে নিচ্ছি। চিকেন, পেঁয়াজ, আদা রসুন, গোটা গরম মশলা সব কিছুই কিন্তু ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। শুধু আমার জলটা প্রয়োজন, আপনারা চাইলে আলাদা পাত্রে সমস্ত কিছু ঢেলে শুধু জলটাই নিতে পারেন। এবার এই চিকেনের স্টকটার মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা সবজিগুলো। গাজর, বিনস, বাঁধাকপি সমস্ত কিছু দিয়ে দিলাম। সবজিতে ভরা এই চিকেন স্টুটা কিন্তু অতি অবশ্যই আপনারা করে খাবেন, খুবই স্বাস্থ্যকর। সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচেকের জন্য। মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ আগে থেকে সেদ্ধ করে রাখা চিকেনগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। আমি এখানে কাঁটার চামচের সাহায্যে ছাড়িয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে হাতেও ছাড়িয়ে নিতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে দুটো চামচের সাহায্যে আমি মাংসগুলো ছাড়িয়ে নিচ্ছি। যখনই ঘরে মাংস আসে সেখান থেকে 2-3 পিস মাংস তুলে রাখলেই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায় এই চিকেন স্যুপ। একবার কিন্তু এই ঠান্ডার সময় অতি অবশ্যই করে খাবেন। সন্ধ্যাবেলা বা সকালে যখন ইচ্ছা এই গরম গরম চিকেন স্যুপ করে ফেলবেন, দেখবেন অসাধারণ হয় আর সবজিতে ভরা ভীষণ পরিমাণে কিন্তু হেলদি। দেখুন সমস্ত চিকেনগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার অন্যদিকে খুব সুন্দরভাবে কিন্তু সমস্ত সবজিগুলোও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ছাড়িয়ে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। একটু ঝাল ঝাল বেশ সুন্দর খেতে লাগে। অবশ্যই গোলমরিচের গুঁড়ো দিতে হবে, এখানে কোনো রকমের লঙ্কা গুঁড়ো বা গোটা লঙ্কা দিইনি আমি। এরপরই দিয়ে দেবো কেটে রাখা ধনেপাতা। ধনেপাতা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এই শীতের সময় ধনেপাতা তো বাজারে ভরপুর অ্যাভেলেবেল, ধনেপাতাটা অতি অবশ্যই দেবেন। এরপর দিয়ে দেবো একটা ডিম। ডিমটা দিয়ে দিলে টেস্টটা কিন্তু আরও দুর্দান্ত হয়। একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে ডিমটা সমস্ত স্যুপের মধ্যে মিলিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে ডিমটা মিশে গেছে, একটুও কিন্তু ডিমের বড় অংশ নেই। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণে অ্যারারুট বা কর্নফ্লাওয়ার গোলা জল। আপনাদের যদি থিকনেসটা ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা দেওয়ার কোনো দরকার নেই। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট 2-3 খুব ভালো করে ফুটিয়ে নিলাম। একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। যদি আপনাদের মনে হয় কালার চাই তাহলে সামান্য পরিমাণে কিন্তু সয়া সসও দিতে পারেন। এবার গ্যাস বন্ধ করে গরম গরম পরিবেশন করব চিকেন স্যুপ। ভেজিটেবলে ভরা চিকেন স্যুপ একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে আজকে আমার রেসিপি চিকেন স্যুপ। আপনাদের এই চিকেন স্যুপ কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আজকে আমার এই চিকেন স্যুপ রেসিপি কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন এবং একবার হলেও ঘরে করে দেখবেন, অসম্ভব স্বাদ হয়, দুর্দান্ত লোভনীয় খেতে হয়। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে আরেকটি দুর্দান্ত কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।